হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটু চটপট যুক্ত হয়ে যাও। তো আজকে একটু বীরশিবপুরে গিয়েছিলাম, তো আবার একটু বাজারেও গেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করে নিই, তারপর যাব খাবার করতে। হ্যালো হাই, চটপট চটপট একটু বন্ধুরা যুক্ত হয়ে যাও। আমার প্রাণের প্রিয় শুভ সন্ধ্যা দাদা ভাই, দিদি ভাই, বন্ধুরা, একটু চটপট চলে আসো। Hello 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 hello. অনেকদিন পরেই এলাম লাইভ অনুষ্ঠানে, অনেকদিন আসা হয়নি। তো একটু চটপট যুক্ত হয়ে যাও। এখনও খাওয়া দাওয়া তো টিফিন হয়নি, তো রান্না বান্না এখনও হয়নি, রান্না করতে যাব। Hello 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 hello, অনেক অনেক ভালোবাসা বন্ধুদের। প্রতিদিন আসা হয়নি বলে বন্ধুরা ভুলে গেছে। বলো সবাই কেমন আছো? চটপট একটু যুক্ত হয়ে যাও। বন্ধুদের নাম দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করো। আমার কথা কি শুনতে পাচ্ছ? হ্যাঁ, এ কি বৌদি, এদিকে বৌদি। বলো বন্ধু কেমন আছো?
খোকন দোলই, বলো বন্ধু কেমন আছো? শুভ শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসার অবিরাম। প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসা হয়নি গো, তো ভাবলাম ভালো আছি। Thank you, thank you so much. যা ঠান্ডা পড়েছে, মানে আমাকে ঠান্ডা লাগছে, আমাকে আমাকে মানে আমি একটু বেশি পড়ে গেছিলাম, তারপরে একটু বাজারে গেছিলাম। তোমার মতো দেখতে এক মেয়ে আমার লাথি মেরে, বাবা তোমার মতো, ওরে বাবা, আমার মতো মেয়ে আছে নিশ্চয়ই। জানি না কি মেরেছে বা কেন মেরেছে, কিসের জন্য মেরেছে, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে তাই মেরেছি। বলো বন্ধু কেমন আছো? তো এখনো খাবার দাবার হয়নি, রান্না তো করতে যাব, তো ভাবলাম দুটো রিলস বানাচ্ছিলাম বসে বসে, তো ভাবলাম তোমাদের সাথে একটু চটপট গল্প করে নিই। হ্যালো হ্যালো হ্যালো, ঠান্ডা কেমন পড়েছে বলো? তোমাদের ওদিকে ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে পড়েছে হালকা হালকা। হ্যালো হ্যালো হাই, চটপট চটপট চলে আসো একটু। তো রিলস বানাচ্ছিলাম গো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। সবাই কেমন আছো? তো ভিডিওগুলো আমার কেমন লাগে একটু অবশ্যই জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। তো আর কোথায় সব বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না। আমি কিন্তু প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসা হয়নি, সময় হয়নি। হ্যালো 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 হ্যালো, কিছু তো বলো, না বললে কি করে বুঝবো বলো তো? না কমেন্ট করলে কি করে বুঝবো? একটু তো কমেন্ট করো বন্ধুরা।
শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অনেক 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 বুক ভরা ভালোবাসা সকল বন্ধুকে। সব বন্ধুরা কি ঘুমিয়ে পড়েছো? আমাকে না ঠান্ডা ঠান্ডা লাগছে। কমেন্টগুলো তো দেখা যাচ্ছে না। কোথায় সব হারিয়ে যাচ্ছ? কোথায় কোথায় ঠান্ডা পড়েছে বলো, কেমন আছো সকলে? 7 minute. Hello hello hello, ফোনের কি সমস্যা হচ্ছে? নেটের সমস্যা হচ্ছে নাকি? নেটের মনে হচ্ছে সমস্যা হচ্ছে, ইন্টারনেটের সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছি না তো কাউকে। কি একা একা বকর বকর করবো বলো? Hello, hi, bye bye. মনে হচ্ছে নেটের সমস্যা হচ্ছে। তো একটু বন্ধুরা চটপট চলে আসো, কোথায় আটকে গেল? মনে হচ্ছে নেটের সমস্যা হচ্ছে, আটকে গেছে, দাঁড়িয়ে পড়েছে তো ছবিটা। ছবি তো দাঁড়িয়ে পড়লো কেন? 9 মিনিট হয়ে গেছে।
আমি তো ভাবছিলাম আমার মনে হয় ফোনের কোনো সমস্যা হচ্ছে। স্বরূপ, বলো কেমন আছো? ও সোনা, সোনা, আমি তো ভাবছিলাম নেটের কোনো সমস্যা হচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি না। বলো কেমন আছো? নেটের সমস্যা হচ্ছে মনে হচ্ছে। দাঁড়িয়ে পড়েছে ছবিটা, তো দাঁড়িয়ে পড়েছে। ভালো আছি। আমি কোথায় ছিলাম? বাড়িতেই ছিলাম। Like done, thank you, thank you so much. Live অনুষ্ঠানে আর আসা হয়নি, সময় হয়নি। যা ঠান্ডা পড়ছে একটু একটু করে, মানে শীতকালে এতটাই বেলা ছোট, 5টা বাজে না, সন্ধ্যা হয়ে যায়। আমার কথাগুলো কি ভালো শোনা যাচ্ছে? মানে কানেতে আমি নতুন হেয়ার ব্রাশটা কিনেছি এই 3-4 দিন আগে, তো কানে দিয়েছি, ভালো শোনা যাচ্ছে কিনা জানি না। এই যে এটা কালো, আগের বারে নিয়েছিলাম সাদা। তো গান চলে গেছে, গান চালু হয়ে গেছে, গান, ও বাবারে অসহ্য লাগছে। তো হেয়ার বাডসগুলো পরে কথাগুলো হয়তো ভালো শোনা যাচ্ছিল না, মনে হচ্ছে ভারী ভারী গলা লাগছে, তাই তো? আমি ভালো নেই, তোমার লাইভ দেখতে পাই না তো, তাই। শোনা যাচ্ছে বাবু? না, কথাগুলো মনে হচ্ছে ভারী ভারী লাগছিল, ওই জন্যে খুলে ফেললাম। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? চটপট একটু চলে আসো। ও মা গো, এসে তো আমি দুটো রিলস বানাচ্ছিলাম, বীরশিবপুরে গেছিলাম, তো দুটো রিলস বানাচ্ছিলাম, আর এসে দেখো কি ঠান্ডা লেগে গেছে। আর আমাদের এই সোফাটা এনেছে 3-4 দিন আগে কিনে, তো সোফাতে বসে বসে তোমাদেরকে লাইভ অনুষ্ঠানটা করছি। এই হেয়ার ব্রাশটা আর এই সোফাটা তো একই সাথে এসেছে। তো তোমাদেরকে আজকে এই প্রথম সোফায় বসে বসে লাইভ করছি, কত সুন্দর মজা লাগছে আমার।
ডেলি লাইফে আসবে বাবু, বাবু thank you. চেষ্টা করবো গো, আমার তো বলি না, আমার তো মানে কি বলবো, মানে 4G phone, 4G ফোনের জন্য আমার ভীষণ ভীষণ সমস্যা হচ্ছে, কারণ 2 জিবি নেট থাকে না বেশি। সারাদিন ফোন ঘেঁটে ঘেঁটে, ফোন ঘেঁটে ঘেঁটে আমার ছেলে আমরা সবাই ফোন ঘেঁটে ঘেঁটে নেট শেষ করে ফেলি, এক্সট্রা করে আমাকে নেট মারতে হয়, সেই জন্য না প্রতিদিন আসতে পারিনি। বিকাল হবে না নেট খেয়ে নিই, ফেসবুক ইউটিউব করে করে ইনস্টাগ্রাম করে করে নেট থাকে না। সোফাতে মোবাইল না, এই সব এনেছে। তো আজকে 3 দিন হয়েছে, 3 দিন স্টিলের নিয়েছে। তো আজকে এই প্রথম, জাস্ট প্রথম বসে তোমাদেরকে বসে জাস্ট লাইভটা করছি, তো হেভি লাগছে কিন্তু। ও কাকিমা, কাকিমা, ও আচ্ছা আচ্ছা বলো কাকিমা, দিদিমা, হ্যাঁ মাসিমা, যা ইচ্ছে তাই বলো। তো ফেসবুকে সবাই কিন্তু দিদিভাই দাদাভাই, দিদিভাই দাদাভাই। বলো কেমন আছো বন্ধুরা? ও মাই গড, বলো কেমন আছো বন্ধু? ও ঠিকই বলেছো, একদম একদম। এত কম লাইভ আসলে চ্যানেলে মনিটাইজেশন হবে না। একদম একদম পারফেক্ট কথা বলেছো, একদম। প্রতিদিন মানে কি বলবো, চেষ্টা করবো, চেষ্টা চেষ্টা। দুটো রিলস বানাচ্ছিলাম একদম জব্বর, পোস্ট করলে দেখতে পাবে। মজা করলাম কাকিমা, বলুন কেমন আছেন, কোথা থেকে লাইভ করছেন? আমি করছি মানে কোথায় বলবো, আপাতত এখন বাড়িতে আছি। আর আমার বাড়ি হাওড়া জেলা উলুবেড়িয়া, বিরসিপুর বললে অনেকে চিনবে না, হাওড়া জেলা উলুবেড়িয়া। আমার সোনাকে কেউ কাকিমা ডাকবে না। তাই তো, তাই তো। Thank you, thank you so much. Sima আমার বন্ধু সুন্দরী।
ও মাই গড, খুব শুনে ভালো লাগলো। আশা করি বলে না, কাছের মানুষের থেকে দূরের মানুষরা আপন হয়। কাছের মানুষরা মানে বিশ্বাসঘাতক বেশি হয়, যারা তোমাকে চেনে না জানে না, মানে তোমাকে মানে তারা বেশি ঠকায়। মানে যারা চেনে জানে না তারা বেশি তোমাকে ঠকায়, আর যারা চেনে না জানে না, হ্যাঁ, বা তোমার খোঁজ খবর রাখবেই বা কী করে, তাই না? খুব ঠান্ডা পড়েছে বাবু। না, হালকা, একদম হালকা পড়েছে, সেরকম ভারী এখনো হয়নি। জমিয়ে শীত কনকনে এখনো পড়েনি, এখন হালকা হালকা পড়েছে। বন্ধু, তোমাদের ওইখানে কেমন শীত পড়েছে বলো? স্বরূপ দাদাভাই বলবো নাকি বন্ধু? বন্ধুটাই বেটার, ঠিক আছে। তো তোমাদের ওইখানে কেমন পড়েছে বলো ঠান্ডা? সেরকম কনকনে না, ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে, ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়েছে, ম্যাগি করে দিয়েছিলাম। তো এখনও রুটি হয়নি, রুটি করতে যাব। অরবিন্দ সাঁতরা তারকেশ্বর থেকে, বাট লাইভ দেখছি রাশিয়া থেকে কাকিমা। ও thank you, thank you so much বন্ধু, অনেক অনেক ভালোবাসার অবিরাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখার জন্য। বুক ভরা ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমি তোমার পুরানো সাবস্ক্রাইবার একদম। Thank you, thank you so much. সবসময় পাশে থেকো, ভালোবাসা দিও। কালকে রাসে গিয়েছিলাম, কালকে না, রবিবারে রাসে গিয়েছিলাম। রবিবার না, পরশু দিন, মঙ্গলবার দিনে রাসে গেছিলাম। আমাদের উলুবেড়িয়া রাস একদম মানে ওইখানটা নাম করা রাস, উলুবেড়িয়া রাস অনেকেই আসে, প্রচণ্ড ভিড় জমজমাট। আমাকে দাদাভাই ডাকলে আমি কষ্ট পাই। একদমই। কাকিমা, দিদিমা, মাসিমা, একদমই না।
রাগ তুই আমার দেহ থেকে ভাগ। রাগ করে কি হবে বলো, পাশে তো আছি বাবু, কিন্তু তুমি তো লাইভ আসো না। ঠিক আছে, এবার চেষ্টা করব। ছেলের এখন টিউশন মানে পরীক্ষা হচ্ছে তো, সেরকম প্রতিদিন আসা হয়নি, তো আজকে পরীক্ষা নেই, তো আছে সোমবার দিনে আছে, একটা আছে আর একটা বাকি আছে। তো আজকে ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি, তো আজকে ঘুমিয়ে পড়েছে। তো বড় ছেলে পাশের ঘরে ঘুমাচ্ছে, ছোট ছেলেও ঘুমিয়ে পড়েছে, আর আমি তোমাদের সাথে গল্প করছি। তো তোমাদের দাদাভাই ডিউটি গেছে, এখনো আসেনি। তো রুটি হবে, রুটি হয় না পরোটা হয়, পরোটা আর তরকারি হবে। বন্ধু ভিডিওগুলো কেমন হয় বলো, কেমন হয় ভিডিওগুলো বলো। ও মা কি লিখছো গো, I love, thank you, thank you so much. অনেক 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 বুক ভরা ভালোবাসা। আমিও পরোটা খাবো, চলে এসো আমাদের বাড়ি। অনেক অনেক ভালোবাসা। আমার ছেলে তো সেবারে রাসে গিয়ে পেটাই পরোটা খেয়েছে, পেটাই পরোটা। বলছে আমাকে মা পেটাই পরোটা খাবো, ঘরে তো এমনি পরোটা হয়, আমি পেটাই পরোটা খাবো। ভিডিও ভালো হয়, সেরকম ভালো সময় পাই না, মাঝে মধ্যে যেমন মানে পোশাক আশাকে থাকি সেরকমই ভিডিও বানানো হয়ে যায়। তো আমরা মানে কি বলবো, ফেসবুক পেজটাকে যারা এখনও ফলো করনি, চটপট যে ফেসবুক পেজটাকে ফলো করে আসো। তো Sima Mondal সে ফেসবুকের পেজের নাম। আর ইউটিউব চ্যানেলটাকে যারা যারা এখনও ফলো করতে মানে চ্যানেলটা <laughs> যে সাবস্ক্রাইব করতে বাকি আছো, তো যে চটপট একটু যে ঘুরে আসো, ঠিক আছে? তো Sima Mondal ফেসবুকে যেটা আছে ইউটিউবে সেটা একই। আমাদেরও পরোটা হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ভালো। শীতকালে সন্ধ্যাবেলা আমাদের প্রতিদিন মানে কি বলবো, প্রতিদিন রাত্রিবেলা হয়তো পরোটা হয়, ভাত হয় না। দুপুরে হয় ভাত, আর রাত্রিবেলা হয় রুটি পরোটা এসব হয়।
শুকনো খাবার, রাত্রির বেলা হচ্ছে শুকনো খাবার। তুমি সব রকম ভাবেই সেরা। তাই নাকি? আমার তো সেরকম মনে হয়নি। সেরা সেরা, আমার থেকে কত সুন্দরীরা আছে, কত সুন্দর সুন্দর ডান্স করে। আমি সেরকম কিছু পারি না, নর্মালি ভিডিও বানাই, নর্মালি। কটা বাজে? 22 মিনিট। তো খাবার করতে হবে তো, তাই ঘড়ি দেখছি। যদিও গ্যাসে হবে, দুপুরের দিকে উনানে হয়, রাত্রিরের দিকে গ্যাসে হয়। আবার চেষ্টা করব পরে আসার জন্য, কালকে, আগামীকাল। ঠিক আছে বন্ধু, বাই বাই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন নাও, খেয়াল নাও। অনেক অনেক ভালোবাসা বন্ধু। আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, একদম লাভ you. কেউ তোমার থেকে বেশি সুন্দর সুন্দর না, তাই নাকি? সবার চোখে সেটা মানে কি বলবো। কালকে আসবে বাবু, ঠিক আছে। আমি যদি আসি একদম 8টায় হলে, মামি বলেছিল যে 8টায় এলে আমি আসতে পারবো, সেই জন্য একদম টাইম বাঁধা, মানে বাঁধার সময় চলে এলাম। কালকে আসবে বাবু, একদম একদম ঠিক আছে, চেষ্টা করবো। Tata, I love you, thank you, thank you so much. আজকের মতো এখানেই, bye bye, tata, good night. ঠিক আছে বন্ধু, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে সময় মতো যদি পারি চেষ্টা করবো আসার জন্য। অনেক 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 ভালোবাসা বন্ধু সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় বেশি বেশি করে নিজের শরীরের যত্ন নাও। বাই, ঠিক আছে, আবার কাল কথা হবে। Bye bye.